বাজার থেকে সবসময় প্রায় একটি কিংবা দুটি প্রশ্ন দেখা যায়। যেমন এই বোর্ডটার মধ্যে দেখেন, এই বোর্ডটার নাম আমার মনে নাই, বোর্ডটার মধ্যে দেখুন এখানে 8 নাম্বার এবং 9 নাম্বারে দুটি দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বাজারের আরো কিছু ক্লাস করিয়েছিলাম, ওখানের মধ্যে লেখা ছিল আমার যে যখন রেখাটা সোজাসুজি থাকবে আর রেখাটা অর্থাৎ এরকম ভূমি অক্ষের সাথে সমান্তরাল থাকবে, তখন সেটাকে বলে থাকি আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর যখন রেখাটা ত্রিভুজ আকৃতির করে থাকবে, অর্থাৎ নিচের দিকে যখন নেমে যাবে, তখন সেটাকে বলে থাকি আমরা একচেটিয়া বাজার। তো একচেটিয়া বা পূর্ণ প্রতিযোগিতা দুটোও থাকতে পারে অথবা যে কোনো একটা দিতে পারে। তাহলে এখান থেকে আমরা আজকে সৃজনশীল প্রশ্নগুলোই সলভ করব। ওকে, এভাবে প্রশ্নগুলো আজকে আমরা সলভ করব, তো সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমরা করতে যাচ্ছি 8 নাম্বারটা। 8 নাম্বারে আমাদেরকে যে চিত্রটা দেওয়া আছে, আমি তো বললাম সেটা হলো একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তো সেখান থেকে গ নাম্বার থেকে বলা হলো ভারসাম্য বিন্দুতে ফার্মের মোট আয় ও মোট ব্যয় নির্ণয় করো। প্রথমত হলো ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দুটা কি? ভারসাম্য বিন্দু হলো যেই রেখাটার মধ্যে এমআর রেখাকে এমসি রেখা নিচের দিক থেকে ছেদ করেছে। আমি আবার ক্লিয়ার করি, যেই রেখা দ্বারা এমআর রেখাকে এমসি রেখা নিচের দিক থেকে ছেদ করে সেটাকে বলে থাকি আমরা ভারসাম্য বিন্দু। তাহলে এখানে এমআর রেখাকে এমসি রেখা ছেদ করেছে ই বিন্দু, দেখুন এই যে এই রেখাটা, তাহলে এটা হলো ই বিন্দু, আর ই বিন্দুটা হলো এখানে ভারসাম্য বিন্দু। আবার যদি আপনি এখানে আসেন তাহলে এখানে কি হয়েছে দেখুন তো, এখানে এমআর রেখা এটা হলো এফ বিন্দুতে, আর এমসি রেখা ছেদ করেছে তাও এফ বিন্দুতে, তাহলে এখানে ভারসাম্য বিন্দু হচ্ছে আমাদের এফ বিন্দু। ওকে, তো আশা করি ভারসাম্য বিন্দুটা বুঝেছেন, কারণ এটা নৈর্ব্যক্তিকে প্রায় সময় থাকে। তাহলে আমরা প্রথমত আগে চিত্রটা আঁকতে হবে, মোট আয় আর মোট ব্যয়টা বের করার জন্য যেই চিত্রটা আপনাকে দেওয়া থাকবে সেটা অবশ্যই আবার খাতায় আঁকতে হবে। তাহলে আমরা আগে চিত্রটা এঁকে নিই, গ নাম্বার দিয়ে দেখে দেখে আঁকতে হবে। এখানে ছিল এ আর সমান এম আর, তারপর এখানে হলো একটা এফ বিন্দু, আর বাকি মানগুলো আমরা এখানে আমাদেরকে লিখে দিতে হবে দাম আয় ব্যয়, দাম আয় এবং ব্যয়। তারপর এখানে হচ্ছে উৎপাদন, উৎপাদনকে আমরা কিউ বলে থাকি, এখানে কিউটা দেওয়া আছে। তারপর এখানে হলো জিরো অক্ষ আছে, আর এই জায়গাগুলোতে লেখা আছে 5, 10, 15, তারপর হলো 20, হ্যাঁ 20 হলো এখানেই, 20 এবং 25, 25-এর এখানে একটা দাগ আছে। তাহলে 5, 10, 15, 20 এবং 25। আর এখানে দেওয়া আছে আমাদেরকে 100 এবং 200। তো এই বিন্দুটার নাম দেওয়া আছে, এখানে একটু দূরে করে দেওয়া আছে, এটা হলো কিউ দেওয়া আছে। আর এই জায়গায় দেওয়া আছে এফ এবং এখানে দেওয়া আছে ই বিন্দু। তো এটাকে এ আর সমান এম আর, তারপরে এসি রেখা, এখান থেকে আমরা এটা হলো এসি রেখা আর এটা হলো এমসি রেখা। ওকে, তাহলে এবার আমরা মানটা বের করে, আমাদেরকে মূলত কিন্তু ফার্মের মুনাফা বের করতে বলে না, আমাদেরকে বলা হচ্ছে মোট আয় এবং মোট ব্যয় বের করার জন্য। আচ্ছা, মোট আয়কে আমরা সংক্ষেপে কি বলি? মোট আয়কে বলে থাকি আমরা টিআর, টোটাল রেভিনিউ, আর মোট ব্যয়কে বলে থাকি আমরা টিসি, টোটাল কস্ট। ওকে, তাহলে এখানে আমরা জানি, এখন প্রথমত আমরা লিখব এখানে আমাদের মোট আয় বের করার জন্য লাগবে এআর। সবসময় আপনি আগে তিনটা বিন্দু বের করে নেবেন। বাজারে চিত্রটা যতই কঠিন হবে হোক, আপনি এই জায়গাগুলো থেকে তিনটি মান বের করবেন। একটা হলো এআর, এসি এবং আরেকটা হলো কিউ। এই তিনটা বিন্দু কোন জায়গায় আছে এবং কত করে করে আছে সেগুলো যদি আপনি বের করতে পারেন, মুনাফা বলেন, মোট আয় বলেন, মোট ব্যয় বলেন, সবকিছু আপনি বের করতে পারবেন। তাহলে খেয়াল করুন, এসি আমাদের আছে এফ বিন্দুতে, আর এফ বিন্দুর মান হলো 15, আর এআর হলো ই বিন্দুতে, ই বিন্দুর মান হলো 20, আর কিউ আছে আমাদেরকে 100, এটা হলো 200, সরি এটা হলো 200। তাহলে কিউ আছে আমাদের 200-র করে। এখন কথা হলো আপনি এই তিনটা মান বের করার পরে এখানে লিখে নিবেন। তো এআর বিন্দুটা হলো 20, তারপরে এসি এফ বিন্দুতে সেটা মান হলো 15, তারপর কিউ এর মান কিন্তু এখানে দুইটা আছে, একটা হলো 100 এবং আরেকটা হলো 200, কিন্তু দাগ আছে আমাদের কোনটাতে? 200-র ঘরে। এখানে 200-র ঘরে কিন্তু দাগ আছে, তাইলে আমরা 200 নিব এখানে কিউ সমান। এবার এখন TR, total revenue, total revenue হচ্ছে এআর ইন্টু কিউ। এআর এর মান, এআর হলো 20 এবং কিউ এর মান হলো 200, সুতরাং এখান থেকে আমরা পাচ্ছি 4000 গুণ করে 4000 টাকা। তারপর আবার টিসি লাগবে এবার, তো টিসির মানের জন্য সেম এসি ইন্টু কিউ, এসির মান হচ্ছে আমাদের 15 আর কিউ এর মান হলো 200। দুঃখিত, আমার একটু মিস্টেক হয়ে যাচ্ছে বারবার। তাহলে এখানে হলো 3, 15 দুগুণে 30, তারপরে হলো দুটা শূন্য, 3000 টাকা। তো এটাই ছিল আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর, অর্থাৎ 4000 টাকা মোট আয় এবং মোট ব্যয় হলো 3000 টাকা। এখানে লিখে দিবেন, সুতরাং মোট আয় মোট আয় হলো 4000 টাকা এবং মোট ব্যয় হলো কত? 3000 টাকা। ওকে, তো আশা করি বুঝেছেন। এবার আমরা যাব ঘ নাম্বারে। ঘ নাম্বারে বলেছে এসি রেখা এই বিন্দুতে স্পর্শ করলে ফার্মটি কি ধরনের মুনাফা অর্জন করবে নির্ণয় করতে বলেছে, এবং ফার্মের মুনাফার ধরনটাও আবার ব্যাখ্যা করতে হবে। দেখুন এসি রেখা কোন বিন্দুতে? ই বিন্দুতে। এখন এসি রেখা এখানে আছে কোন বিন্দুতে? এসি রেখা আছে এখানে এফ বিন্দুতে। তাহলে এসি রেখাটাকে এখন আমাদের ই বিন্দু বরাবর নিয়ে যেতে হবে। এই এফ বিন্দু থেকে এটা ক্যান্সেল করে আমাদের নিতে হবে কোথায়? ই বিন্দুতে। তাহলে দেখুন তো এবার এসি রেখাটা যদি আমাদের ই বিন্দুতে হয়, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, বাড়তি কোনো একটা চিত্র না এঁকে এখানে ভালো করে বোঝাই দিচ্ছি। আমি এসি রেখাটা পুরোপুরি মুছে ফেললাম। তাহলে এসি রেখাটা এখন আমার হবে কোন বিন্দুতে? এসি রেখাটা হবে এখন আমার এই বিন্দুতে প্রশ্ন অনুযায়ী। তাহলে এটা হলো আমাদের জন্য এসি রেখা। তাহলে এসি রেখা যদি এখানে হয়, এখন এআর এর মান কত? 20 আছে, কিন্তু এআর এর মান 20 আছে। আর এসি তাও সেম ই বিন্দুতে, সেটার মানও কত এখন? 20। এটার মানও হলো এখন 20। আর কিউ এর মান তো আগে থেকেই 200 আছে, কারণ 100 দাগ নাই, তাহলে এটা 200। সো আমরা এবার এখান থেকে সেম ভাবে এখন বের করবো কি টিআর। তাহলে এখানে টিআর সেম 20 এবং 200 গুণ করলে 4000, ঠিক আছে। আবার টিসি সেম এখানে হলো 20, তাহলে এখানে 20 যদি আমরা বসাই এটা হলো 4000, আর এই জায়গায় সেম 4000-এ বসাতে হবে। এগুলো আমাদের আর কোনো প্রয়োজন নেই এখন। এখন আমরা যেহেতু মুনাফা বের করব, তাহলে মুনাফা বের করার জন্য আমাদের সূত্রটা কি? মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ করতে হবে। এবার আমরা জানি, বলে লিখব, আমরা জানি মুনাফা পাই সমান, মুনাফাকে পাই দ্বারা নির্দেশ করা হয় টিআর মাইনাস টিসি। টিআর হলো 4000 আর টিসিও 4000। সো আমরা এখান থেকে কত পাই? 0 পাই। তাহলে 0 আসা মানে কিন্তু স্বাভাবিক মুনাফা, এটা আপনার থেকে এখন লিখে দিতে হবে। অতএব দেখা যায় এসি রেখা এফ বিন্দু থেকে এসি রেখা এফ বিন্দু অতিক্রম করে যখন ই বিন্দুতে স্পর্শ করে তখন ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করে। কারণ 0 আসলে এটা হলো স্বাভাবিক মুনাফা, আর মাইনাস আসলে লোকসান, আর যদি 1 টাকা বা 2 টাকা বা 1000 টাকা যে কোনো টাকায় আসলো তাহলে সেটা হলো অস্বাভাবিক মুনাফা। এখন এটা কিন্তু স্বাভাবিক মুনাফা হয়েছে।
তো আমাদের 8 নম্বর প্রশ্নের উত্তর শেষ। এখন আমরা যাব 9 নম্বর প্রশ্নে। আমাদেরকে 9 নম্বর প্রশ্ন সেম আমি আগেই বলেছিলাম, এটা হলো একচেটিয়া বাজার। তাহলে আমাদেরকে এখানে বলেছে কি গ নম্বরে ফার্মের ভারসাম্যের শর্তগুলো পালিত হয়েছে ব্যাখ্যা করে। এটা সম্পূর্ণ একটা ব্যাখ্যা, এটা আপনাদেরকে শিখে নিতে হবে, এটা সাহিত্য বইয়ের মধ্যে আছে। ফার্মের ভারসাম্যের শর্তগুলো কি কি পালিত হয়েছে ব্যাখ্যা করো। ওকে, এখানে ভারসাম্য কি কি, কারণ এখানের মধ্যে এমসি রেখা কিন্তু এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করেছে, ওইটা অবশ্যই শর্তটা পালিত হয়েছে। আর এটা হলো ভারসাম্য বিন্দু হলো এই বিন্দু, এবং এসি রেখা এআর রেখা একই জায়গায়, তাহলে এসি রেখা যখন এআর রেখার একই জায়গায় বিন্দুতে বা একই বিন্দুতে যখন স্পর্শ করেছে তখন সেটা হলো স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। এবার উদ্দীপক থেকে ফার্মের ভারসাম্যের ধরনগুলোতে আমরা ব্যাখ্যা, এবার ব্যাখ্যা করার পরে শর্ত পালিত হওয়ার পরে ব্যাখ্যাগুলো আবার দেখাতে হবে। এটাও সম্পূর্ণ একটা ব্যাখ্যার মতোই, এখানে কোনো ম্যাথ নাই, জাস্ট আপনি চিত্রটা একটু ব্যাখ্যাটা দিবেন।